তো আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্যের শিকার, এই বৈষম্যের শিকার উত্তরণের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট এর উদ্যোগে আজকের আয়োজিত মানববন্ধন ও শিক্ষক সমাবেশের সম্মানিত সভাপতি এবং সরকারের নিয়োজিত প্রশাসন, ইন্টেলিজেন্সের দায়িত্বশীল প্রাপ্ত এবং বুদ্ধিজীবী সাংবাদিক সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজকে সুদীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই শিক্ষকেরা শুধু পাঠদান করে আসছে, তাদেরকে কোনো বেতন ভাতা এ পর্যন্ত দেওয়া হয় না। তারা জুলুমের শিকার, তারা মাজলুম। এই মাজলুমতার হাত থেকে পারে এই বৈষম্য বিরোধী সরকারি এদের আপনার বেতন ভাতা দিয়ে আপনার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মুখে হাসি ফুটে তুলতে পারে। দুঃখের সাথে বলতে চাই, এই চল্লিশ বছরে প্রায় আশিটা ঈদ হয়েছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা আপনার তাদের পরিবার পরিজন সন্তান আদি নিয়ে তারা হাসি খুশিতে ঈদ উদযাপন করতে পারে নাই। আমরা এই সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন করছি, আগামীর ঈদ যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকের আনন্দের ঈদ উপহার দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি রেখেই আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করছি। ওমা তৌফিক বিল্লাহ ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের এই মানববন্ধন কতদিন চলবে?
আমাদের এই মানববন্ধন, আমাদের আমরা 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 জাতীয়করণের দাবি করেছি।
আদায় না হওয়া পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
এই জাতীয়করণের ঘোষণা যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এখান থেকে বাড়ি ফিরে যাব না।
আর খালি হাতে আর যাবো না,
প্রয়োজনে জীবন দেব, না হইলে বাঁচার মতো করে এখান থেকে চলে যাব। তবু আমরা জাতীয়করণের ঘোষণা না পাওয়া পর্যন্ত আমরা এই আমরা এই আমরা এই প্রেস ক্লাবের ময়দান ছাড়ব না ইনশাআল্লাহ।
হয় ব্যথা নিয়ে যাবো না লাশ নিয়ে যাবো।
আপনারা কি স্থায়ী কোনো কর্মসূচি দিচ্ছেন?
আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে, ওনারা আপনারা সে ঘোষণা দেবেন ইনশাআল্লাহ।
অবস্থার প্রেক্ষিতে, অবস্থার প্রেক্ষিতে।